কে? তো এই মাথায় আবার এই ব্যান্ড লাগাইছো কেন?
ওরা পুলিশে জানে না, চিনতে না পারে আমাদেরকে।
তোমরা কি বাঙালি না Rohinga? খোল বেটা, তুই এই ইয়াবা বাংলাদেশের ব্যান্ড লাগাইছো যে ইয়াবার থেকে বাঁচবা। খোলো, ইয়াবা কোথায়? রাখো এখানে। ইয়াবা কোথায়? পকেটে? ব্যাগে? কোথায় ইয়াবা কোথায়? সার্চ করছো ওদের, ইয়াবা কোথায়?
জি স্যার, ওদের স্যার জিজ্ঞাসাবাদে ওরা বলছে ইয়াবা ওদের পেটের মধ্যে স্যার, ওরা খেয়ে আনছে স্যার।
পেটের ভিতরে? তো ইয়াবা বের করবা কিভাবে? কে? পায়খানার ভিতর দিয়া? তো এটা আবার মানুষ খাবে? শুনছেন আপনারা, ওরা পেটের ভিতরে ইয়াবা নিয়ে আসছে, এই ইয়াবা বের করবে পায়খানার সঙ্গে, আবার এইগুলাই মানুষ খাবে। এই ভিডিওটা যারা দেখবেন, যারা ইয়াবা খায় তাদের একটু দেখাবেন যে আলটিমেটলি তারা পায়খানা খাচ্ছে। এই পায়খানার গন্ধ, এই পায়খানার কথা চিন্তা করলেও এই ইয়াবার থেকে বাংলাদেশকে মুক্ত করুক, এই মরণ ব্যাধি থেকে আমাদের রক্ষা করুক।